ISLAMIC MIND1 YouTube channel, please subscribe.
অনেকে প্রশ্ন করে, হুজুর, কোরবানির সাথে যদি আকিকা করি, আকিকা হবে কিনা? হ্যাঁ, কোরবানির সাথে যদি আকিকা করেন কোনো অসুবিধা, শেষ করে দিই। কোরবানির সাথে যদি আকিকা করেন কোনো অসুবিধা নাই। তবে ইসলামের বিধান কি একেবারে সংক্ষেপে বলি। হ্যাঁ, সহিহ আল বুখারীতে আল্লাহর হাবিব বলেন, আন জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আন আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা কুল্লু গুলামিন মুরতাহানুন বিআকিকাতি তুযবাহু আনহু ইয়াওমাস সাবি'i ওয়া ইউহলাকু রাসুহু ওয়া ইউসাম্মা। আল্লাহর হাবিব বলেন সহিহ আল বুখারীতে, ও আমার উম্মতের দলেরা, তোমার সন্তান যখন জন্মগ্রহণ করবে, সন্তান যখন তোমার জন্মগ্রহণ করে, ছেলে হোক আর মেয়ে হোক, ছেলে হোক আর মেয়ে হোক, আমাদের দেশে অনেক ভাইরা প্রশ্ন করে, ছেলে হলে ডাইন কানে আজান দিতে হবে, বাম কানে দিতে হবে না। ও ভাই, ঠিক আছে, মেয়ে হলে দিতে হবে না, ছেলে হলে দিতে হবে না। না, এটা আমি আগেও বলেছি, ছেলে হোক মেয়ে হোক, জন্মের সাথে সাথে একজন বাবার জন্য দায়িত্ব হলো ডাইন কানে আজান, বাম কানে ইকামত। অর্থাৎ এই ছোট মাসুম বাচ্চাটা যাতে বুঝতে পারে তার জন্মটা একটা মুসলমান পরিবারে হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এবার আজান হয়ে গেছে, একামত হয়ে গেছে, বাকি কি? বাকি কি? জামাত। অর্থাৎ তোমার জন্ম যেহেতু হয়েছে, মৃত্যু হবে, জানাজার নামাজের জন্য প্রস্তুত হও। এই চিন্তা আমাদের কারো নাই, এই চিন্তা আমাদের কারো নাই। কয়জনের আছে? আজান হয়ে গেছে, একামত হয়ে গেছে, আবার জানাজার জন্য একটু অপেক্ষা করো, একটু অপেক্ষা করো, বেশিক্ষণ সময় বাকি নাই, সামান্য সামান্য সময়। এরপরে আল্লাহর হাবিব বলেন, 7 দিনের মাথায় সন্তানের নাম রাখা, এটা আব্বা আম্মার জন্য একটা দায়িত্ব। এবার সন্তানের নাম রাখবেন লেন্টু, সেন্টু, ফিন্টু, রিন্টু, নাকি এত সংক্ষেপ হয়ে কু, এটা কোনো নাম হলো ভাই?
না?
আহা, এ নামের জন্য কত মা বাবা আল্লাহর দরবারে ধরা খাবে জানেন? হাসরের ময়দানে নাম রাখবেন আব্দুল্লাহ, কি আব্দুর রহমান, ওমর, ওসমান, আলী, আবু বকর। পড়ুন না সুবহান। কি নাম রাখে ফলাস, নাম রাখে তালাশ। আস্তাগফিরুল্লাহ আল-আযীম। 7 দিনের মাথায় নাম রাখা। নবীজি বলেন 7 দিনের মাথায় সন্তানের চুলগুলো কাটা। আমরা বলি অসুস্থ হয়ে যাবে, আরে আল্লাহর থেকে তুমি কি বেশি বুঝো নাকি? আল্লাহর থেকে বেশি বুঝো নাকি? আল্লাহর হাবিব বলেন সহিহ আল বুখারীতে, সন্তান জন্মের এক সপ্তাহের মধ্যে মাথা মুন্ডন করতে হবে। কারণ যেই চুলগুলো নিয়ে সে জমিনে আগমন করলো, এই চুলগুলো নাফাক। কি বলেন না? নাফাক। আল্লাহর নবী বলেন, নাফাক যেহেতু চলে গেছে, এই চুলের ওজন পরিমাণ তুমি তোমার সন্তানের জন্য সদকা করো। চুলের ওজন পরিমাণ আল্লাহর রাস্তায় স্বর্ণ দেন, টাকা দেন, পয়সা দেন, যেটা তৌফিক আছে দিয়ে দেন, সন্তানের পক্ষ থেকে সদকা হবে। সুবহানাল্লাহ। 3 নাম্বার যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, আকিকা। এটা কি ভাই? আকিকা। 7 দিনের মাথায় নবীজি বলেন, ছেলে যদি হয় দুইটা বকরি, মেয়ে যদি হয় একটা, তুমি তোমার পক্ষ থেকে সন্তানের জন্য আকিকা করো। কেন? হাদিসে পাকের মধ্যে আল্লাহর হাবিব বলেন, সালমান ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু মা'আল গুলাম আকিকাতু ফাআহরিকু আনহু দামা ওয়া আমিতু আনহু আল-আযা। আল্লাহর হাবিব বলেন, ও আমার উম্মতেরা, তুমি কেন তোমার সন্তানের জন্য আকিকা করবা? আল্লাহর নবী বলেন, একজন সন্তান আকিকার সাথে দায়বদ্ধ। আকিকা যখন করে, রক্ত যখন জমিনে প্রবাহিত হয় আকিকার মাধ্যমে, আল্লাহর হাবিব বলেন, তোমার সন্তানের পক্ষ থেকে আল্লাহ তাআলা সব কষ্টগুলা দূর করে দেয়। অর্থাৎ আকিকার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন এই সন্তানের পক্ষ থেকে সকল বিপদ মুসিবতগুলো দূর করে দেয়। তবে এই জন্য কষ্ট করি সুদের উপর দিয়ে করিয়েন না। আকিকা এটা মুস্তাহাব। আকিকা এটা কি? মুস্তাহাব। 7 দিন, নাইলে 14 দিন, নাইলে 21 দিন। 21 দিনের মধ্যে যদি তৌফিক না হয়, যখন আপনার কাছে তৌফিক হয়, সন্তানের পক্ষ থেকে আকিকা দিয়ে দেন, কবুল করবে কে? এক ভাই প্রশ্ন করছে, মৃত সন্তান মানে সন্তান হওয়ার 7 দিন আগে যদি মারা যায়, আকিকা দিতে হবে কি হবে না? এটা নিয়ে ইমামদের মাঝে, বিভিন্ন মনীষীদের মাঝে মতভেদ আছে। কেউ বলছে হ্যাঁ দিতে হবে, কেউ বলছে দিতে হবে না। তবে আমি যেটা আপনাকে সরস বাংলা ভাষায় বলতেছি, যদি আপনার কোনো সন্তান ছেলে মেয়ে যদি জন্মের এক সপ্তাহ আগে ইন্তেকাল করে, যদি তৌফিক থাকে আকিকা দিয়ে দেন, তৌফিক যদি না থাকে কোনো অসুবিধা। আল্লাহ তাআলা বুঝার এবং মানার আমল করার তৌফিক দান করুক, আমিন।